সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমার YouTube channel Poetry Voice of Ayub এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বাংলা কাব্য সাহিত্যের অমৃতাক্ষর ছন্দ, মহাকাব্য ও সনেট কবিতার প্রবর্তক মধুসূদন দত্তর লেখা একটি কবিতা বঙ্গভাষা। এটি আমি আবৃত্তি করছি। হে বঙ্গ, ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবদামি। অবহেলা করি পরধন লোভে মত্ত, করিনু ভ্রমণ পরদেশে। ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, কাটাইনু বহুদিন সুখ পরিহরি। অনিদ্রায় নিরাহারে সপি কায় মন মজিনু বিফল তপে অবরেণ্যে বরি। কেলুনু শৈবালে ভুলি কমল কানন, স্বপ্নে তব কুললক্ষ্মী কয়ে দিলা পরে, ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি। এ ভিখারি দশা তবে কেন তো রাজি? যা ফিরি অজ্ঞান তুই, যা রে ফিরি ঘরে। পালিলাম আজ্ঞা সুখে, পাইলাম কালে মাতৃভাষা রূপে খনি পূর্ণ মণি জালে। আমার এই চ্যানেলটি সকলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশান আকারে আপনাদের কাছে সহজে পৌঁছে যায়।